নমস্কার, craving for food সবাইকে স্বাগত। আজকে আমি ডালের একটা recipe শেয়ার করব, যেটা দিয়ে ভাত ও রুটি দুটোই খেতে খুব ভালো লাগবে। আর এই ডালের এমনই স্বাদ যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন দেখে নিই এটা কিভাবে বানাবো। ডালের জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এইখানে রয়েছে গাজর, কুমড়ো, বিনস, আলু, লাউ, বেগুন আর নিয়েছি কাঁচা কলা। কাঁচা কলাগুলো আমি কেটে নেবার পরে একটু হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এইখানে নিয়েছি 200 মতো অড়হর ডাল আর এক মুঠো ছোলার ডাল। সবজিগুলো কেটে ধোয়া আছে, এখন ডালগুলো ভালো করে ধুয়ে নেব। ডালগুলো ভালো করে ধুয়ে নেবার পরে সেদ্ধ করবার জন্য এখন কুকারে দিয়ে দিচ্ছি। ডালগুলো দেবার পরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পরে এখন দিচ্ছি দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এর সাথে দিচ্ছি এক চামচ ঘি, কিছুটা নারকেল কোড়া আর পরিমাণ মতো জল। এইবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কুকারের ঢাকাটা বন্ধ করে এটা ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। এইখানে দিচ্ছি এক চামচ মতো জিরে আর একটা শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কাটা লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। এইগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। ডালটা সেদ্ধ হয়েছে কিনা এখন দেখে নিচ্ছি। ডাল আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হাতা দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পরে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, 5-6টা মতো শুকনো লঙ্কা আর সামান্য হিং দিয়ে একটু ভেজে নেব। এগুলো ভাজা হলে দিয়ে দিচ্ছি দুটো কোচানো টমেটো। টমেটোটা যতক্ষণ না ভালোভাবে নরম হয়ে মিশে যাচ্ছে ততক্ষণ এটা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোর সাথে এইগুলো একটু নেড়েচেড়ে নিয়ে এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দেবার পরে কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি জল দেবার দরকার নেই। ডালটা একটু ঘন মতো হলেই খেতে বেশি ভালো লাগে। ডালটা ভালো করে মিশিয়ে নেবার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো ধনেপাতা, কিছুটা নারকেল কোড়া আর ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটা নামিয়ে নেব। recipe টা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe র সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।